আসসালামু আলাইকুম। চলুন আপনাদের সাথে শেয়ার করি বাঙালিদের একেবারেই বাঙালিয়ানা দুইটা রেসিপি, মাছের রেসিপি। তাহলে শুরু করা যাক। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, চুলা কিন্তু বন্ধ। আর এখানে হচ্ছে মলা মাছ। এই মলা মাছগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ফ্রাই প্যানে মাছ দিয়ে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, মরিচ পাউডার, সামান্য জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ পাউডার। দিয়ে দিব দুইটা বড় বড় টমেটো। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং পরিমাণ মতো পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে, কাঁচামরিচ কুচা দিয়ে দিলাম, তেল। এখন ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাছ মশলা সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মেখে নিলাম। এখন এভাবে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পর চুলার জালটা ধরিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ পানি। ঢাকা দিয়ে চুলা মিডিয়ামে রেখে রান্না করে নিব। মলা মাছের চচ্চড়ি, তাই ঝোলটা একদম শুকিয়ে নিব। আর এই ছোটো মাছ ঝোল রাখলে খেতে ভালো লাগে না। লক্ষ্য করেন তেল উপরে বেশি উঠেছে আর মাছের কালারটা যে কি ইয়ামি হয়েছে। এখন একটু আলতো করে নেড়ে দিলাম, একদম সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে গিয়েছে। উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আর এই ধনিয়া পাতার স্মেল আর ছোটো মাছের স্মেল একেবারে লোভনীয় হয়ে গেল আমার মলা মাছের চচ্চড়ি। চলুন এবার দ্বিতীয় রেসিপি। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে রান্না করব লইট্টা মাছ। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁড়িতে দিয়ে দিলাম লইট্টা মাছ। আবারও আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিব, মরিচ পাউডার। ঝালটা আপনাদের পছন্দ মতো, ঝাল যদি বেশি খেতে চান একটু বাড়িয়ে দিবেন। হলুদ পাউডার, অল্প করে ধনিয়া জিরা পাউডার দিয়ে দিব, টমেটো কুচি। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। আর দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচামরিচ। আর এখন দিয়ে দিব তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন। এখন ভালোভাবে হাত দিয়ে মশলা মাছ ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মাখতে হবে। মাখতে মাখতে দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে রেখে দিব 10 মিনিট রেস্টে। 10 মিনিট পর চুলায় বসিয়ে দিলাম। হাফ কাপ পানি দিয়ে রান্না করলাম। লইট্টা মাছ থেকে অনেক বেশি পানি বের হয়, তাই লইট্টা মাছটাকে আমি ঢাকা দিলাম না।
আর এই যে দেখেন অনেকটা পানি বের হয়ে গিয়েছে, এখন পানিটাকে আমি টানিয়ে নিব। আর এদিকে আমি একটা হাতল দিয়ে উপর থেকে মাছটাকে চেপে চেপে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর লবণটাও চেক করে নিচ্ছি। আর কি যে ইয়ামি একটা কালার, আর খেতে তো অনেক মজার, গরম ভাতের সাথে খুবই মজার খাবার। মাছ, মাংস, পোলাও, রোস্ট সব ফেল। দিয়ে দিব উপর থেকে বেশ খানিকটা ধনিয়া পাতা। রান্না কিন্তু শেষ। খুবই মজার রেসিপি। দুইটা রেসিপি তো পেয়ে গেলেন। তাহলে যদি আপনার ভালো লেগে যায় লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের রেসিপি যদি আমার চ্যানেলে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।